আসসালামু আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর মোরগ খুব ডাকাডাকি করতেছে, আর সাথে টাইগার মোরগটাও আর কি মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে কিন্তু। আর সাথে টাইগারের যে ডেকি মুরগিটা, এটাও সম্ভবত কিছুদিন পরে হয়তো বা ডিম দিবে। আর এইদিকে নিচে কিন্তু যে দেশি মুরগির ডিম, এটা কিন্তু দিয়েছে একদম লম্বা লম্বা দেশি মুরগির ডিম। একটু অদ্ভুত হলেও খুব ভালো লাগে। এখানে লম্বা কালার ধরনের মুরগির ডিম আসলে দেখা যায় না সচরাচর। আলহামদুলিল্লাহ 12 মাসি কাটিমন আম গাছে কিন্তু অনেক নতুন ডাল বের হয়েছে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, যেখানে নতুন ডাল বের হবে সেখান থেকেই কিন্তু মুকুল আসে। তো এমন কোনো জায়গা নাই যে ফাঁকা, যে সেখানে নতুন পাতা বা ডাল বের হয় নাই। এখন দেখার বিষয় হলো এটুকুই যে মুকুল ধরে কিনা। অবশ্যই ধরবে ইনশাল্লাহ, আর আমও ধরবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব তখন।